হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি বর্তমানে দাঁড়িয়ে আছি পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার মধ্যে দীর্ঘার একটা গ্রামে। বন্ধুরা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা মালটার বাগান, মালটা বা গ্রেপফ্রুট। এটাকে যারা যারা কলকাতা থেকে দেখছেন বা পশ্চিমবঙ্গের আশপাশ থেকে দেখছেন, এটাকে আপনারা হচ্ছে গিয়ে মুসাম্বি বলে ডাকেন। যাই হোক না কেন, এটা মূলত সাইট্রাস গ্রুপের একটা ফল। তো এইখানে যেটা দেখানোর মেইন যেটা বিষয় সেটা হচ্ছে, দেখেন গাছের যে ট্রাঙ্কে হচ্ছে গিয়ে উনি বর্দ মিক্সচার বা বর্দ পেস্ট হচ্ছে গিয়ে লাগাইছে। এইটা শীতকালে আফটার হারভেস্ট, মানে হচ্ছে ফল সংগ্রহের পরে যে আপনার পুরাতন ডালপালা যা আছে সেগুলা ছাঁটাই করার পরে এই ধরনের পেস্ট যদি আপনার লাগানো হয়, তাহলে গাছের বেশ কিছু ধরনের সমস্যা, যেমন হচ্ছে অনেক সময় এই যে ট্রাঙ্ক এরিয়ায় বিভিন্ন ধরনের সমস্যা হয়, ফেটে যায়, অনেক সময় ফাটা অংশ দিয়ে কষ পড়ে, তারপরে পোকামাকড়, বিভিন্ন পোকামাকড় মাটি থেকে আসে, এই ধরনের সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। এখন এই যে বর্দ মিশ্রণ বা বর্দ পেস্ট, এইটা আপনি কিভাবে তৈরি করবেন? এইটা তৈরি করার জন্য আপনার 1:10, মানে হচ্ছে আপনার 100 গ্রাম তুতের সাথে 1 কেজি চুন, এর সাথে 1 লিটার পানি, এটা মিক্স করে আপনারা হচ্ছে কি এই ধরনের মিশ্রণ তৈরি করতে পারেন এবং এটা গাছে দিতে পারেন। এছাড়া যদি আপনারা স্প্রে করতে চান তাহলে 1:1 চুন এবং তুতের অনুপাত হবে 1:1, আর হচ্ছে গিয়ে আপনার এর সাথে 1 লিটার পানি। এটা যদি আপনারা দ্রবণ তৈরি করে নেন তখন এটা আপনারা কিন্তু গাছে স্প্রে করতে পারেন। এটা কিন্তু সব ধরনের রোগ বালাই থেকে, পোকামাকড়ের হাত থেকে আপনাকে রক্ষা করবে। তো বন্ধুরা, এইখানে হয়তো দেখতে পাচ্ছেন যে উনি নর্মালি করাত দিয়ে কাটছে। এটা যদি সম্ভব হয় আপনারা আরো ভালো মানের করাত ব্যবহার করবেন, হাত করাত বা লোপিং শিয়ার। লোপিং শিয়ার হচ্ছে বড় ধরনের প্রুনিং শিয়ার আর কি। তো এগুলো ব্যবহার করতে পারেন আপনারা। কিন্তু ফ্যালকো খুব একটা ভালো ব্র্যান্ড আছে যেটার শার্পনেস অনেক ভালো, আপনারা কিন্তু ফ্যালকো ব্যবহার করতে পারেন। যারা পশ্চিমবঙ্গ বা ভারত থেকে এই ভিডিওটা দেখলেন তারা কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এই ফ্যালকো প্রোডাক্টের জন্য। যারা বাংলাদেশ থেকে দেখছেন আপনাদেরকে এখনই আমি ইম্পোর্ট করতে পারতেছি না, এজন্য দুঃখিত। তবে আমরা এটা শীঘ্রই হচ্ছে গিয়ে চেষ্টা করব বাংলাদেশে ইম্পোর্ট করার। তো যতদিনে আমরা সেটা না পারতেছি আপনারা চেষ্টা করবেন ভালো মানের ধারালো করাত ব্যবহার করতে। কোনোভাবে হচ্ছে গিয়ে দা ব্যবহার করবেন না।
এবং যেটাই ব্যবহার করবেন অবশ্যই স্যানিটাইজ করে নেবেন। অনেক সময় এটা আগুন দিয়েও স্যানিটাইজ করা যায়, অথবা আপনারা কিন্তু জীবাণুনাশক দিয়েও করাতটাকে মুছে নিলে আপনার জীবাণুনাশ হয়ে যাবে, তখন কিন্তু আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। এবং চেষ্টা করবেন এক গাছ থেকে আরেক গাছে যখন আপনারা কাটবেন তখন প্রত্যেকবার হচ্ছে গিয়ে স্যানিটাইজ করে নেন, তাহলে কিন্তু আপনার এক গাছ থেকে আরেক গাছে কোনো রোগবালাই ছড়াবে না। তো ভিডিওটি যারা দেখলেন আশা করি আপনাদের ভালো লাগছে। যদি নতুন কিছু জানতে পারেন তাহলে আমার সার্থকতা। তো যে যেখান থেকে দেখলেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই সবুজের সাথে থাকবেন, মানুষের পাশে থাকবেন। ধন্যবাদ।